আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার পাকা তালের সরু চাকলি পিঠা আপনাদের সাথে শেয়ার করব। শীতের সময় আমরা সরু চাকলি পিঠা তৈরি করে খাই, তবে পাকা তালের এইরকম সরু চাকলি পিঠা একবার যদি বানিয়ে খান এর স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে। বানানো একেবারে সহজ, আপনারা বাড়িতে যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমার আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে আশা করছি খুবই সহজ মনে হবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকা তালের সরু চাকলি পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এখানে আমি এক বাটি মতো ভিজিয়ে রাখা চাল নিয়েছি। আমি এখানে ঘরোয়া ভাতের চালটা ব্যবহার করছি, আপনারা যে কোনো চাল দিয়ে এই পিঠার রেসিপিটা তৈরি করতে পারেন। ভাতের চাল আমি এক ঘন্টা আগে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এক বাটি চাল ভিজানো আমি দিয়ে নিলাম, আর এখানে এক কাপ মতো নিয়েছি তালের পাল্প। তালটা যেহেতু খুবই মিষ্টি ছিল তার জন্য চিনির পরিমাণটা একটু কম করে এক বাটি মতো দিয়ে নিলাম, আপনারা পরিমাণ বুঝে দিয়ে নেবেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের এক বাটি নারকোল কোড়া। নারকোল কোড়াটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন একটা ঢাকনা লাগিয়ে সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নেব। তো দেখুন খুব ভালোভাবে আমি সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে বেটে নিতে হবে। এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন আছে, এটাকে একটু পাতলা করতে হবে। তার জন্য এই মিক্সিং জারটা ধুয়ে এক কাপ মতো জল দিয়ে দিলাম, আর অবশ্যই নর্মাল জল দিতে হবে। এখন একটা চামচের সাহায্যে সব কিছুকে ভালো করে গুলে নিতে হবে। এই মিশ্রণে যদি কোনো রকম দলা ভাব থাকে বা গোটা গোটা চাল থাকে তাহলে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিতে পারেন। এই মিশ্রণের মধ্যে হাফ কাপ মতো আমি ময়দা মিশিয়ে নিয়েছিলাম, যেটা আপনাদের আমার দেখানোই হয়নি। তো যাই হোক, আপনারাও এক কাপ মতো অথবা হাফ কাপ মতো ময়দা মিশিয়ে নেবেন। মিশ্রণের ঘনত্বটা দেখুন এরকম একটু পাতলা করেই গুলতে হবে। এবার আমি সরু চাকলি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লোতে রেখে এইভাবে এক চামচ ব্যাটার দিয়ে দেবো। প্যানটাকে আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখবেন এরকম অনেক কটা ছিদ্রযুক্ত হয়ে যাবে। দু মিনিট মতো এইভাবে রেখে দেওয়ার পর এইভাবে সাইডটা একটু ছাড়িয়ে নিয়ে এইভাবে উল্টে দিলাম। তারপর দুদিকটাই একটু সেকে নেওয়ার পর আমি যেরকম সরু চাকলি পিঠা ভাঁজ করে নেয় সেইভাবে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখুন একটা সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে তেল ব্রাশ করে নিলাম, তারপর এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেখবেন সঙ্গে সঙ্গে এরকম অনেক কটা ছিদ্রযুক্ত হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দু মিনিট এইভাবে রেখে দেওয়ার পর উল্টে নিলাম। এটা এইভাবে সেকে নেওয়ার পর ভাঁজ করে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা সরু চাকলি পিঠা আমি আগে তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদের আমি দেখাচ্ছি।
তো দেখুন, সব সরু চাকলি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি আর আমি সার্ভ করেছি খেজুরের গুড়ের সাথে। তো আপনারা বলতেই পারেন খেজুরের গুড় এখন কোথায় পেলেন? তো আগের বছরের খেজুরের গুড় কিনে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি সার্ভ করে নিয়েছি। এবারে একটা হাতে নিয়েও দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আপনারা এটা দুদিন থেকে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না এই তালের সরু চাকলি পিঠাটি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।